আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো এখন রেগুলার ব্লগ আপলোড করি না, তোমরা কি আমাকে একটু মিস করো না কেউ?
না।
হ্যাঁ, দেখো আমার ছোট বোন বলে না, এটা কোনো কথা। যাই হোক, একটা মজার বিষয় তোমাদের সাথে শেয়ার করি, বুঝছো? মানে টাকা ইনকাম করা সহজ উপায়।
হুম।
এবার আনো, আসো আনো। মানে আমার মাথায় অনেক চুলকাইতেছিল, বুঝছো? আমার বোন আমাকে একটু উকুন এনে দেবে, তো আমি কালকে বলছিলাম যে আচ্ছা একটা একটা উকুন আনবা 2 টাকা, বুঝছো?
আরে রে, লও 26। একটা উকুনের
মানে 2 টাকা, বুঝছো? তো আমার বোন কালকে এনে দেয় নাই আমাকে, তো আজকে এনে দিতেছে। মানে একটা করে আনতেছে আর 2 টাকা করে হিসাব করতেছে, বুঝছো? মানে আমি ভাবলাম যে আসলে তোমাদের সাথে এই সরো, এটা মানে বুঝছো, মানে দেখো টাকা ইনকাম করার কত সহজ উপায় না।
বিজনেস বিজনেস।
এখন কয়টা উকুন আনা হয়েছে জানো? মানে ও 2 টাকা করে হিসাব করতেছে, 26 টাকা হয়ে গেছে।
26টা কইছে আমার।
আল্লাহ, মজার না বিষয়টা বলো। এই উকুনগুলা কিন্তু আমার বোনের মাথা থেকে আসছে, বুঝছো?
আর কি থাক।
তো মানে আমার অনেক হাসি পাচ্ছিল বিষয়টা, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, বুঝছো?
28 যাইছে।
মানে টাকা হিসাব করতেছে আমার বোন, বুঝছো?
28।
28 টাকা হয়ে গেছে। 28 টাকায় মানে কয়টা উকুন আনলো আমার বোন?
আরে তাড়াতাড়ি মারো।
ধরো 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 ধরো, ও 14টা।
আর একটু পরে 15 হইব, 14 হইছে।
এই যে এইদিকে, মানে একদম পিচ্চি বাচ্চা থেকে শুরু করে, বুঝছো, আরো বড় উকুন, মানে সব 2 টাকা পিস, বুঝছে? একটা উকুন 2 টাকা।
আপনি কি একটা খেতে চান?
আল্লাহ, বিষয়টা অনেক ফানি না বলো তো সবাই?
হইছে। হুম।
30 টাকা হয়ে গেছে, বুঝছো? 15টা উকুন 30 টাকা। এই উকুনগুলা কত মূল্যবান দেখছো?
আজকে তো জমিদার আলতা প্রমোশন।
আজকে আমার ছোট বোন জমিদার আলট্রা প্রো ম্যাক্স হয়ে যাবে, বুঝছো?
এই লও 34।
কয়টা? 2টা। এই সবগুলো উকুন আমার বোনের মাথা থেকে আসছে, বুঝছো?
34 হয়েছে। হ্যাঁ, চাপা যদ্দূর পিটাইতে পারেন পিটাইতে থাকেন।
না চাপা না, একদমই চাপা না। আচ্ছা বলো তো সবাই, মানে উকুন না পুরো ঘর ভরে মানে হাঁটে, এটা কিন্তু একদম সত্যি কথা।
36,
দেখি এই উকুনগুলা কিন্তু ইচ্ছা করলে আমার ফ্রিতে এনে দিতে পারতো আমার বোন, কিন্তু দেখো 36 টাকায়, 38 টাকা।
38,
কতক্ষণ হয়েছে আমার মাথায়, চিন্তা করো। মানে এখন আমি কোনো ধরনের আমার চুলের একটু যত্ন করি না, আমার চুলও প্রচুর পড়তেছে, বুঝছো, মাথার।
40।
মানে ভালো লাগে না কিছু করতে।
20টা উকুন আনা হয়ে গেছে অলরেডি।
এডি কইতে তোমার শরম করতেছে না?
না শরমের কি আছে এখানে বলো তো? এই উকুন হইতেই পারে না। আর আমরা মেয়ে মানুষ, আমাদের চুল পড়বে, মাথায় উকুন থাকবে, এইটাই তো স্বাভাবিক। এখানে তো অস্বাভাবিকের কিছু নাই। এমন কোনো মেয়ে আছে যে তাদের মাথায় উকুন নাই বলো তো? একটা উকুন থাকলেও আছে। আল্লাহ, লজ্জার কি আছে এখানে বলো তো? সবাই একটু বলো, সত্যি কথা বলবো, এখানে লজ্জার কি আছে বলো বলো?
42।
আজকে আমার বোন বড়লোক হয়ে যাবে বুঝছো, আমার উকুনে নেই।
টাকাটাও তো পাওনাই রাখতেছো। 44।
আল্লাহ কই জায়গা উকুনগুলা হারায়া।
ওটা দেখে আমার লাভ নেই। 44। এবার হইছে তোমার, বন্ধ করো, আমার ওদিকে ঘুরো।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট, একটা হারাই গেছে গা। আজকের ওয়েদারটা দেখো একদমই মানে মানে বিকাল টাইম তো, মানে হালকা বাতাস, ভালোই লাগে এই ঋতুটা। বেশি গরমও না, আবার অনেক ঠান্ডাও না, স্বাভাবিক আছে। দেখো সবাই, আমার বোন 70 টাকার উকুন আনছে, তো এই ছোট্ট পিচ্ছি উকুনটা আমাকে ফ্রি দিছে বুঝছো।
ওটা কিন্তু ফ্রি না।
ও আচ্ছা, এই যে এইটা ফ্রি না বুঝছো। দেখো আমার কাছে অনেক ফানি লাগলো, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি বুঝছো। কেউ কিছু আবার মনে করো না, বিনোদন বুঝছো, একটু বিনোদন দিলাম। তো ভালো থাকবে সবাই, কেমন? তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এইটা শুনি একদম যেদিনকার ব্যাগে দেখ,
হ্যাঁ শোনো,
বেশি বাড়াবাড়ি করবা না।
আল্লাহ, এই শোনো, উকুনের বিজনেস বুঝছো, উকুন আনা হয়েছে কয় টাকার উকুন?
বিজনেস লয়ে কোনো বাড়াবাড়ি নেই।
হ্যাঁ বলো বলো।
80 টাকা।
ও আচ্ছা, 80 টাকা বানায় ফেলাইছে বুঝছো। আল্লাহ, এই সবগুলা উকুন আমার বোনের মাথার থেকে আসছে বুঝছো। এই উকুনগুলো আমি চিনি, মানে আমি উকুনগুলা কিন্তু চিনি, গায়ের রং বুঝছো, উকুন দেখলে কিন্তু চিনা যায় কোনটা আমার আর কোনটা অন্য মানুষের উকুন বলো তো।
হুম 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 হুম
মানে যে বড় একটা উকুন যা থাকে না, ওর থেকেই তো বাচ্চা হয়, ছানাপোনা হয়, তো সেই বড় উকুনটাই হইছে আমার বোনের বুঝছো।
হুম।
তো আমি তো বলছি টাকা দিমু, আমি তো আর কি মানে কি বলবো, আমি তো আর শেষরামি করবো না, তাই না?
না তুমি কিপটা নাকি? তুমি বলতাছো কি নে তুই 50 টাকা এখন রাখ আর বাদ বাকিরা তুই বাদ দে। তুমি কিপটা না, তুমি অনেক ভালা।
আচ্ছা বলো তো, বন্ধুদের সাথে তো এইটুক বিষয় নিয়ে একটু কিপটামি করাই যায় না?
আমি উকুনের বিজনেস না কোনো বাড়তি বেচা দেয়নি আমার লোকে।
হ্যাঁ আচ্ছা বলো তো, মানে আচ্ছা আচ্ছা ওই আচ্ছা ঠিক আছে, এই তোমরা মনে রেখো কিন্তু বিজনেসের মধ্যে কোনো মানে ভাই বোন নাই, ঠিক আছে?
বিজনেসের ভিতরে কোনো ভাই বোন নেই।
তো এইটাই আমার বোনকে মনে রাখতে বইলো কিন্তু তোমরা সবাই, ঠিক আছে?
হুম হুম।
তো এখন মানে কত টাকা হয়েছে? 70 টাকা না?
80 টাকা মহিলা।
ও আচ্ছা 80 টাকা নি। তো আমি এখন তোমাকে 50 টাকা দিব, ঠিক আছে? তারপরে আমি তোমাকে ভাঙছি করে তোমাকে আমি 80 টাকাই দিব।
হুম হুম।
আল্লাহ। তো দেখো সবাই 50 টাকা আমি এখন দিতেছি আর পরে দিব, এরকম করছো কেন? আমি তো তোমাকে দিব। তো আমি আমার সব ফ্রেন্ডদের সাক্ষী রেখে টাকাটা দিলাম।
ধন্যবাদ আপনাকে। দাও।
এই শোনো, মানে 80 টাকা হয়েছে, 50 টাকা নগদে দিয়ে দিলাম, 30 টাকা বাকি।
এত হাসো গেলে গেছে আর নষ্ট করে দাও তুমি ভিডিও না, তুমি ভিডিও
না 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 নাও। দেখো আমার বোন খুব অল্প সময়ে টাকা ইনকাম করলো। আমি কিন্তু স্যাঁচরামি করলাম না, দেখছো? আর আমি যদি স্যাঁচরামি করতে চাইতাম বুঝছো, একটা মাইরও মানে।
আরো 30 টাকা পাও না।
হ্যাঁ এখন নাও 50 টাকা নাও। তোমার ফিলিংস কেমন এই 50 টাকা পেয়ে?
পরিশ্রম করে টাকা পেয়েছি, ফিলিংসের ব্যাপার আর কি বলবো আপনাদের।
প্লিজ কেউ আবার সিরিয়াস নিও না, মানে মজা করলাম, একটু বিনোদন দিলাম তোমাদের সবাইকে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবা। ভালো থাকবা সবাই। তো এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।